রাসূলের একটা হাদিস আছে যে আল্লাহ রাস্তায় যখন কেউ শহীদ হয় তার মৃত্যু যন্ত্রণা এত কম যে পিঁপড়া চিনি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয়, যে পিঁপড়া কি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগবে?
একটা হাদিস আছে, আল্লাহ রাস্তায় যখন কেউ শহীদ হয় তার মৃত্যু যন্ত্রণা এত কম যে পিঁপড়া পিঁপড়া যদি আপনাকে কামড় দেয়, যে পিঁপড়া কি খায়, ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগবে, দশটাও কামড় দেয়,
যদি দশটাও কামড় দেয় খালি চুলকাবেন, কেন এটা চুলকাই কেন, কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে এই শাহাদতের মৃত্যুর যন্ত্রণা এই পিঁপড়ার কামড়ের চাইতে কম হবে, যার প্রমাণ হলো রংপুরের আবু সাইদ।
জীবন দিবে এই শাহাদতের মৃত্যুর যন্ত্রণা পিঁপড়ার কামড় কম হবে, যার প্রমাণ হলো রংপুরের আবু সাইদ।
মানুষের আইনটা যখন রাষ্ট্র চলবে তখন নেতারা জনগণের মাঝখানে থাকবে, ভয়ে ভয়ে থাকবে, নেতাদেরকে পুলিশ ঘিরে নিয়ে থাকবে।
মানুষের আইনটা যখন রাষ্ট্র তখন জনগণের মাঝখানে থাকবে, ভয়ে ভয়ে থাকবে, পুলিশ ঘিরে নিয়ে থাকবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
আপনারা দেখেননি এমপি যদি আসে সামনে এক গাড়ি পিছনে আর এক গাড়ি, কি পুলিশ?
আপনারা দেখেন এমপি যদি আসে সামনে এক গাড়ি পিছনে আর এক গাড়ি, কি
পুলিশ কি এমপির চামচা?
এমপির চামচা।
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। জোরে কোন কথা বলেন না কেন?
জনগণের বন্ধু, কথা বলেন না কেন?
পুলিশ জনগণের বন্ধু। গত পরশুদিন একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, এক পুলিশ ছত্রভঙ্গ করার জন্য কারো শরীরে আঘাত করতেছে না, খালি মাটির উপর লাঠি মারতেছে।
জনগণের বন্ধু। গত পরশু যে একটা ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, এক পুলিশ ছত্রভঙ্গ করার জন্য কারো শরীরে
দেখছেন আপনারা?
দেখছেন আপনারা?
এই দেখেন ছেলের কথা, তোর ভিডিও দেখোনি?
এই দেখেন তোর ভিডিও দেখো, কঠিন ভাইরাল।
কঠিন ভাইরাল। ওই পুলিশকে লাঠি মারতেছে কোথায়? রাস্তার ওপর লাঠি মারতেছে, থমের ওপর, সমস্ত ছেলের দৌড় মারতেছে, একটা মানুষের গায়ে একটা আঘাত করেনি।
লাঠি মারতেছে, সমস্ত একটা মানুষের গায়ে একটা এই পুলিশ যখন হাসিনার সময় ছিল
অথচ এই পুলিশ যখন হাসিনার সময় ছিল একটা আঘাত মাটিত করেনি, সব ইচ্ছা মতো জায়গা মতো মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সেই পুলিশ এখন এত ভালো হলো কেন?
এখন এত ভালো হলো কেন?
আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ।
আল্লাহ বান্দা বান্দির দ্বারা ভালো কাজ হয়,
বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়।
বান্দি করে না, আল্লাহ করায়।
আপনার বলেন তো এই মাহফিলে বসাটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না খারাপ কাজ?
তাহলে এই কাজ কে করালেন?
এই কাজ কে করালেন?
যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করেছেন।
যে আল্লাহ তাআলা মেহেরবানি করে বাগানে কবুল করেছেন।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে
মা বোনেরা আলোচনা শুনতেছেন, শ্রদ্ধা জ্ঞাপন করে
দীর্ঘ এক বছর পরে
এক বছর পরে
আল্লাহ তাআলা আমাকে হায়াতে রাখছেন, আপনাদেরকেও রাখছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আর যদি বিদায় নিতাম তাহলে কি বলতাম? ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ।
সবগুলোই তো আল্লাহর তসবিহ, ঠিক কিনা বলেন?
সবগুলোই তো আল্লাহর তসবিহ, ঠিক কিনা বলেন?
ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবই আল্লাহর, সব কার?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কার, নাউজুবিল্লাহ আল্লাহ।
এমনকি নাউজুবিল্লাহ আল্লাহর। শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন, এটা বিশাল একটা জান্নাতের নিয়ামত।
প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন, বিশাল একটা জান্নাতের নিয়ামত।
আমাদের গত বছর অনেকের শরীর কিন্তু সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না।
গত বছর শরীর কিন্তু সুস্থ ছিল, মনের মধ্যে প্রশান্তি ছিল না।
গত বছরের কথা বলতেছি, এই সময় আমাদের মতন বক্তাদের মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা কাজ করতো, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়।
গত বছরের কথা বলছি, এই সময় আমাদের না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর এই বছর অন্তত সেই অস্থিরতা অশান্তি আমাদের অন্তরে নাই, যার কারণে আমাদের শরীরটাও ভালো, মাশাআল্লাহ মনটাও ভালো।
এই বছর অন্তত এই অস্থিরতা অশান্তি আমাদের অন্তরে নাই, যার কারণে শরীরটাও ভালো, মনটাও ভালো।
খুশি না বেজার?
খুশি না বেজার?
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
কেন করলাম?
কেন করলাম?
আজকে আপনাদের একটা হিসাব দেই, হিসাব।
হিসাব দেই, হিসাব।
আমাদের মূলত জগৎ হলো তিনটে, জোরে বলেন কয়টা?
মূলত জগৎ ধরে বলেন কয়টা?
একটা জগৎ আমাদের কাছ থেকে অতীত হয়ে গেছে, সে জগতের নাম হলো রুহের জগৎ।
জগৎ আমাদের অতীত হয়ে গেছে, নাম হলো রুহের জগৎ।
ওই জগতে আমাদের রুহু ছিল কিন্তু দেহ ছিল না, খালি রুহু ছিল।
জগতে আমাদের রুহ ছিল কিন্তু দেহ ছিল না, রুহ ছিল।
জোরে কোন কি ছিল?
ধরে কোন কি ছিল?
সেই জন্য জগৎকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ।
আরো রুহের জগৎ।
এক জগৎ আমাদের কি শেষ, আর একটা জগতে আমরা বসবাস করতেছি, এইটা হলো বর্তমান জগৎ, দুনিয়ার জগৎ।
এক জগৎ আমাদের কি শেষ, জগতে আমরা বসবাস করতেছি, এইটা হলো বর্তমান জগৎ, দুনিয়ার জগৎ।
এটা হলো কি?
এটা হলো বর্তমান, বর্তমান।
বর্তমান, বর্তমান। আর যেইটা গেল সেটা কি?
যেইটা গেল সেটা ধরে গেল সেইটা কি?
অতীত। জোরে কেন সেইটা কি? আর আমাদের একটা ভবিষ্যৎ একটা জগৎ আছে, আছে না নাই?
ভবিষ্যৎ একটা জগৎ আছে, আছে না নাই?
আপনার বলেন তো সেই জগতের নাম কি?
তো সেই জগতের নাম কি?
আখেরাত, আখেরাতের জগৎ।
আখেরাতের জগৎ।
তাহলে বোঝা গেল অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
তাহলে বোঝা গেল অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে।
চিন্তা ভাবনা করে দেখলাম দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে।
তিন জগতের মধ্যে কয় জগৎ?
তিন জগতের মধ্যে কয় জগৎ?
দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কারণ রুহের জগতে আল্লাহ যদি আমাদের পক্ষে না থাকতো, তাহলে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদের কবুল করত না।
রুহের জগতে আল্লাহ পক্ষে না থাকত দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদের কবুল করত না।
আল্লাহ ইচ্ছা করলেই আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন, পারতেন না?
আল্লাহ ইচ্ছা করলেই আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে পাঠাতে পারতেন, পারতেন না?
এ ওয়াজটা কিন্তু, এটা কোন থানা?
এই ওয়াজটা কিন্তু, এটা কোন থানা?
মহাদেবপুর থানা। এই থানায় গত বছর ভোটের পরে এ ওয়াজটা আমি করবার পারিনি, কারণ ভাগ্যগুণে আপনাদের একটা এমপি হয়েছিল অন্য জাতের।
এই থানায় গত বছর ভোটের পরে এই ওয়াজটা আমি করবার পারিনি, এমপি হয়েছিল
জোরে কোন কোন জাতের?
কোন জাতের?
অন্য জাতের।
অন্য জাতের।
হ্যাঁ, আমি সেজন্য করবার পারিনি, কারণ আল্লাহ যেখানে বলেছেন অমাইয়াবু তাগিব গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, লা ইউকবালা মিনহু, আল্লাহ কখনোই তা কবুল করবে না।
আমি সে যেখানে বলেছে মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, ধর্ম কেউ গ্রহণ করে, মিনহু, আল্লাহ কখনোই তা কবুল করবে না।
এই হিসাবে দুনিয়াতে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে পাঠানোর সাথে সাথে বিশ্বাস করব রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল।
এই হিসাবে দুনিয়াতে ঘরে সাথে সাথে বিশ্বাস করবে রুহের জগতে আল্লাহ
ধরে কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রুহের জগতে পক্ষে থাকার কারণে আমরা তেত্রিশ নম্বর পাই গেছি।
রুহের জগতে পক্ষে থাকার কারণে
কয় নম্বর?
গেছি। কয় নম্বর?
কথা কয় না, তেত্রিশ।
কথা কয় তেত্রিশ।
মনে করেন একশো নম্বর, সর্বসাকল্যে কয় নম্বর?
মনে করেন একশো নম্বর সকলে কয় নম্বর?
নিরানব্বই নম্বর যদি আপনি পান তাহলে গোল্ডেন এ প্লাস বিনা হিসাবে জান্নাত।
নিরানব্বই নম্বর যদি বিনা হিসাবে জান্নাত।
আপনারা কোন তো হিসাব দিয়ে আমরা জান্নাতে যাওয়ার পারবো?
হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার পারবো এরকম ক্ষমতা কারো আছে?
এরকম ক্ষমতা কারো আছে? দু একজন একটু দাঁত কেলা বলে,
দু একজন একটু দাঁত কেলা বলে,
এইদিকে লোক বেশি হয়েছে, একটু এদিকে জায়গা আছে, আসতে বলেন একটু।
তো এদিকে যদি ফাঁকায় থাকে কি হবে?
কি হবে?
লোক আসতেছে না
হ্যাঁ, লোকজন আসে অবশ্য ওই জায়গাতে বসে বসে যায়। তো এখন এই
ওই জায়গাতে।
এখন এই রাতে
এই এই রাতে আবার চাপাচাপি করলে তো সময় চলে যাবে রে বাজান।
সময় চলে যাবে রে বাবা।
দেখেন দেখেন যারা নতুন আসতেছেন এই সাইডে আসেন, আর ওদিক দিয়ে একটু রাস্তা করে দেন, আর আল্লাহর রাস্তায় আপনার একটু চেপে চেপেই বসেন, কি করবেন?
আসতেছেন এই সাইডে আসেন, একটু রাস্তা করে দেন, আল্লাহর রাস্তায় আপনার একটু চেপেই বসেন।
হ্যাঁ, যদি কারোর সামনে ফাঁকা থাকে, ফাঁকের মধ্যে শয়তানকে বসতে না দিয়ে আপনি নিজেই বসেন।
ফাঁকের মধ্যে শয়তানকে বসতে না দিয়ে আপনি নিজেই বসেন।
কারণ কোরআনের সবচাইতে বড় শত্রু হলো শয়তান।
কারণ কোরআনের শত্রু কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা? আমরা যখনই বলি আল কোরআনের আলো সব জায়গায় জালো, তখন যারা শয়তানের দল করে তাদের কলিজার মধ্যে খালি
আলো জায়গায় জালো, কলিজার মধ্যে খালি
ইসফিস করে, কে এই ওয়াজ কেন করতেছে?
এই ওয়াজ কেন করতেছে?
এই জন্য আমাদের ফাঁকের মধ্যে শয়তান ঢুকুক চাই, এজন্য ইচ্ছা করে ইনশাল্লাহ জমে জমে বসবেন।
আমাদের শয়তান ঢুকুক চাই, ইনশাআল্লাহ জমে জমে বসবেন।
তাহলে
তাহলে
একশোর মধ্যে নিরানব্বই নম্বর যদি আমরা পাই, আমরা গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত।
একশোর মধ্যে নিরানব্বই নম্বর যদি আমরা পাই, গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত।
সুবহানাল্লাহ কন না কেন?
সোনাল্লাহ কন না কেন?
তার মধ্যে তেত্রিশ আমরা পাচ্ছি, মানে অতীত জগতের তেত্রিশ আমরা পেয়ে গেছি, দুনিয়ার জগতের তেত্রিশ আমাদের পাওয়ার পথে, আর আখেরাতের জগতের তেত্রিশ আমরা চাই।
তেত্রিশ আমরা পাচ্ছি, অতীত তেত্রিশ আমরা পাই গেছি, দুনিয়ার জগতে তেত্রিশ আমাদের পাওয়ার পথে, আখিরাতের জগতে তেত্রিশ আমরা চাই, নিরানব্বই পাইলেই বিনা হিসেবে জান্নাত, কোনো টেনশন নাই।
নিরানব্বই পাইলেই বিনা হিসাবে জান্নাত, আর কোনো টেনশন নাই। আমাদের মধ্যে কিছু লোক দাঁত কেলা বলে, হুজুর না হয় দুই চার বছর দোজখ খাটা লাগবে, তারপরে কি বেহেশত পাবো না?
আমাদের মধ্যে কিছু লোক দাঁত কেলা বলে, না হয় দুই চার বছর তারপরে কি বেহেশত পাবো না,
এরকম বলে কি বলে না?
এরকম বলে কি বলে না?
বলে হুজুর না হয় দুই চার বছর দোজখ খাটা লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে, এরপরে কি আল্লাহ জান্নাত দিবে না?
হুজুর না হয় দুই চার বছর এরপরে কি আল্লাহ জান্নাত দিবে না?
আমি বললাম তোমার আশা ভালো কিন্তু চিন্তা খারাপ।
তোমার আশা ভালো কিন্তু চিন্তা খারাপ।
তো বলে হুজুর আশা ভালো চিন্তা খারাপ, তার মানে?
হুজুর আশা ভালো চিন্তা খারাপ।
আমি বললাম তুমি জান্নাত পাওয়ার আশা করতেছো, আশা ভালো, কিন্তু এই যে চিন্তা করলে দুই চার বছর বিশ বছর জেল হয়েছে, এখন লোকটা কাস্টডিতে দাঁড়িয়ে কাঁদতেছে আর বলতেছে হাকিমকে, স্যার এই বিশটা বছর আমি একলা একলা কেমনে থাকবো, বাড়িতে আমার বউ সওয়াল আছে, আমি একটু তাদের সঙ্গে থাকতে চাই, আমার এই জেল কি মাফ করা যায় না?
আমি বললাম আশা করতেছো, আশা ভালো, চিন্তা করলে দুই চার বছর বিশ বছর জেল হয়েছে। এখন লোকটা স্যার বলতেছে হাকিমকে, স্যার এই বিশটা বছর আমি একলা একলা কেমনে থাকবো, তাদের সঙ্গে থাকতে চাই, আমার এই জেল কি মাফ করা যায় না?
তা হাকিম বলতেছে একটা শর্তে যাই, একটা শর্তে, মাত্র এক ঘন্টা, মাত্র কয় ঘন্টা?
হাকিম বলতেছে একটা শর্তে যায়, একটা শর্তে এক ঘন্টা, মাত্র কয় ঘন্টা, এক ঘন্টা
এক ঘন্টা জ্বলন্ত আগুনের চুলার মধ্যে তুমি হাত দেওয়া থাকবে, তোমার বিশ বছর জেল মাফ।
হাত দেওয়া থাকবে, তোমার বিশ বছর জেল মাফ।
আসামি বলতেছে এক ঘন্টা।
আসামি এক ঘন্টা,
হাকিম কি কয়, মাত্র এক ঘন্টা।
মাত্র
আর আসামি টানে চারে লেপ টান দিয়ে বলতেছে এক ঘন্টা।
এক ঘন্টা,
আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা লাগবে না, আধ ঘন্টা আগুনে হাত দিয়ে থাকবা, তোমার বিশ বছর জেল মাফ করে দেওয়া হবে।
ঠিক আছে এক ঘন্টা লাগবে না, এক ঘন্টা আগুনে হাত দিয়ে বিশ বছর জেল মাফ করে দেওয়া হবে।
আসামি বলে না স্যার, আধ ঘন্টা।
আসামি বলে আধ ঘন্টা,
আরে পাগলা, আধ ঘন্টাও লাগবে না, মাত্র পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকবি, তোর বিশ বছর জেল মাফ।
ঘন্টা লাগবে না, মাত্র পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকবি, বিশ বছর জেল মাফ।
লোকটা বলবে দরকার নাই, বিশ বছর জেলই যাই।
বলবে দরকার বিশ বছর জেলই যাই।
তার মানে বোঝা গেল দুনিয়ার আগুনে পাঁচ মিনিট হাত দিয়ে থাকার মতন পাওয়ার আপনার নাই, আর জাহান্নামের আগুনে দুই চার বছর আপনি থাকবেন, এটা কোনো সুস্থ মস্কের কথা না, এটা হলো পাগল কথা।
মানে বোঝা গেল দুনিয়ার পাওয়ার আপনি জাহান্নামের আগুনে দুই চার বছর আপনি থাকবেন, সুস্থ মস্তিষ্কের
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনি বলেন তো দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কি এক?
জাহান্নামের আগুন জাহান্নামের আগুন সত্তর বার চুবড়ানোর পরে পাওয়ার কমায়া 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 এই দুনিয়াতে সে আগুনে পাঁচ থাকতে না
জাহান্নামের আগুনকে সত্তর বার পানিতে চুবড়ানোর পরে ওর পাওয়ার কমায়া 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 এই দুনিয়াতে দিছে। আর সে আগুনে পাঁচ মিনিট যদি আপনি থাকতে না পারেন, তাহলে দুই চার বছর জাহান্নামে আপনি কেমনে থাকবেন?
বছর কেমনে থাকবেন?
এই জন্য আজকের আলোচনা হবে নিরানব্বই নম্বর পেয়ে আমরা বিনা হিসাবে জান্নাতে যাব।
আজকের আলোচনা হবে নিরানব্বই নম্বর পেয়ে বিনা হিসাবে জান্নাতে যাব।
আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন।
আমি তেত্রিশের ওয়াজ
তার মধ্যে তেত্রিশের ওয়াজ শেষ, তেত্রিশ আমরা পাইয়ে গেছি, কারণ ওই জগৎ আর নাই তো, ওটা অতীত হয়ে গেছে।
ওটা অতীত হয়ে গেছে।
ওখানে আমরা তেত্রিশ কেমনে পাইলাম?
তেত্রিশ কেমনে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার সাথে সাথে বিশ্বাস করবো আল্লাহ আমাদের পক্ষে, অন্য কোনো ধর্ম আল্লাহর পছন্দনীয়
কারণ মুসলমানের ঘরে জন্ম নেওয়ার সাথে সাথে আমরা বিশ্বাস করব আল্লাহ আমাদের পক্ষে, যার কারণে অন্য কোনো ধর্মে না পাঠায় আল্লাহর মনোনীত পছন্দনীয় ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামে আল্লাহ আমাদের কবুল করেছে।
আল্লাহ আমাদের কবুল করেছে।
খুশি না বেজার?
খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ার জগতে আমরা তেত্রিশ পাওয়ার পিছনে কারণ হলো এমন একটা ধর্মের মধ্যে আল্লাহ আমাদের কবুল করলেন, যেই ধর্ম সম্পর্কে আল্লাহ বলেছেন, কি বলেছেন?
দুনিয়ার জগতে আমরা তেত্রিশ পাওয়ার পিছনে কারণ হলো এমন একটা ধর্মের মধ্যে আল্লাহ আমাদের কবুল করলেন, যেই ধর্ম সম্পর্কে আল্লাহ বলেছেন, কি বলেছেন?
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল আমার মনোনীত জীবন ব্যবস্থার নাম কি?
আমার মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহর মনোনীত।
আল্লাহর মনোনীত।
কিন্তু আপনাদের আপনাদের কেমন লাগতেছে?
কিন্তু আপনাদের আপনাদের কেমন লাগতেছে?
ইসলাম ভালো লাগে?
ইসলাম ভালো লাগে?
শোনেন, আমাদের আখেরাতের জগতে কিন্তু একটা প্লাস আছে, সে প্লাসটা কি জানেন?
শোনেন, আমাদের জগতে কিন্তু একটা সে প্লাসটা
আমি আগে বলে দিই, তারপরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছে এর উপর আলোচনা হবে।
এর উপর আলোচনা হবে।
প্লাস মানে যোগ, যোগের উপর একটা গান গাই।
প্লাস মানে যোগ, যোগের উপর একটা গান গাই।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, হাইকোর্টে তিনি আমায় করবেন পার,
আখেরাতে তেত্রিশের মধ্যে যদি একটু কম বেশি হয়, আমাদের একজন উকিল আছে, সুবহানাল্লাহ বলেন।
আখেরাতে তেত্রিশের মধ্যে কম বেশি হয়, আমাদের বলেন,
বিশ্বাস করতেছেন না?
বিশ্বাস করতেছেন না?
উকিলের নাম কি?
উকিলের নাম মোহাম্মদ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন।
যখন হাকিম হয়ে স্বামী বানায় বিচার শুরু করবে, ওই সময় আমাদের উকিল হয়ে ব্যারিস্টার হয়ে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন।
কিন্তু নবীর একটা হাদিস হলো, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা।
নবীর একটা হাদিস হলো, দুনিয়া ও মাজরাতুল আখিরাত।
এই যে দুনিয়া, আমরা দোয়া করার সময় কি দোয়া করি?
এই যে দুনিয়া, আমরা দোয়া করার সময় কি করতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আখিরাতি হাসানা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানা। এই দোয়ার বাংলা অর্থ কি?
এই দোয়ার বাংলা অর্থ কি?
এই দোয়ার বাংলা অর্থ হলো, যার দুনিয়া সুন্দর হবে না, তার আখিরাতও কোনোদিন সুন্দর পাওয়া যাবে না।
এই দোয়ার বাংলা অর্থ হলো, দুনিয়া সুন্দর হবে না, আখিরাতও কোনোদিন সুন্দর পাওয়া যাবে না।
এখন বর্তমানে আমাদের বাংলাদেশ যে অবস্থায় আছে, এই অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমাদের আখিরাত খুব একটা ভালো হবে না।
এখন বর্তমানে আমাদের বাংলাদেশ যে অবস্থায়, এই অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমাদের আখিরাত ভালো হবে, কারণ দুনিয়া মানবো মানুষের, মরার পরে জান্নাতে যাব।
কারণ দুনিয়াতে আইন মানব মানুষের, আর মরার পরে জান্নাতে যাব, এটা কখনোই সম্ভব নয়। ধরে কোন কথা ঠিক?
কথা ঠিক।
বর্তমানে আমাদের বাংলাদেশ কার আইনে চলতেছে?
বর্তমানে কার আইনে চলতেছে?
আল্লাহর আইনে না মানুষের আইনে?
আইনে না মানুষের আইনে?
কথা বলা লাগবে তো।
কথা বলা লাগবে তো।
আজকের আলোচনা হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আজকের আলোচনা হবে আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও, তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও।
হে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও, তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও।
এই সত্যবাদী বলতে আপনারা কাদেরকে বুঝতেছেন?
এই সত্যবাদী বলতে আপনারা কাদেরকে বুঝতেছেন?
যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায়, না যারা আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়?
যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, এই দুই দলের মধ্যে কোন দলকে সত্যবাদী মনে হয়?
এই দুই দলের মধ্যে কোন দলকে সত্যবাদী মনে হয়? যারা বলতেছেন না মরার আগে বোবা হবেন, মুখত কলেমা উচ্চারণ হবে না।
যারা বলতেছেন না মরার আগে বোবা হবে, উচ্চারণ হবে না।
কি আল্লাহর কোরআনের ব্যাপারে আপনাদের সন্দেহ আছে নাকি?
আল্লাহর কোরআনের ব্যাপারে আপনাদের সন্দেহ আছে না?
তাহলে আয়াতটা তেলাওয়াত করি।
তাহলে আয়াতটা তেলাওয়াত করে,
অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে কিন্তু আল্লাহ বলেছেন মুমিনিন, কে যেন বলবার চেষ্টা আলামিন, আলামিন না, মুমিনিন।
এখানে কিন্তু আল্লাহ বলেছেন মুমিনিন, আলামিন, আলামিন না, মুমিনিন।
এই কোরআনকে মুমিনদের জন্য রহমত স্বরূপ, কি স্বরূপ?
এই কোরআনকে মুমিনদের জন্য রহমত কি স্বরূপ এবং যাবতীয় ঔষধ হিসাবে, শিফা হিসাবে আল্লাহ তাআলা নাযিল করেছে।
এবং যাবতীয় রোগের ঔষধ হিসাবে, শিফা হিসাবে আল্লাহ তাআলা নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে আমার সঙ্গে এদের ছেলে পেলে ওঠা বসা করলে তো বিপদ।
এই জন্য
এই ছেলে কি তোমার ভাব কি?
তোমার ভাব কি?
এইরকম এই যে একটা হাঁটুর মধ্যে কাল্লা দিছে, এই এই কোন নিয়তে আছে রে? এই সামনে বসা
সামনে বসে
মাদ্রাসার ছাত্র তো খালি ঘুম, এতই ঘুম এরকম ধরে ভাই, এরা পেশাব করবার যাও টুকতে টুকতে পড়া যায়।
এতই ঘুম একটু ধরে, পেশাব করবার করতে পড়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
এই আয়াতের একটা স্লোগান দিয়েই আলোচনা শুরু হবে, কারণ সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন।
একটা স্লোগান দিয়ে আলোচনা শুরু হবে, কারণ সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে আপনাদের দোয়ায় গোটা বাংলাদেশ ঘুরতেছি,
আপনাদের দোয়ায় গোটা বাংলাদেশ ঘুরতেছি, কোরআনের একটা আভাস পাওয়া যাচ্ছে। ধরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, একেবারে খাঁটি কথা।
ঠিক না? একেবারে খাঁটি কথা।
এই জন্যে অকুনুমা সদিকিনের উপর আজকে ওয়াজ শোনাই লাগবে।
এই জন্যই অকুন মাস সাদিকের উপরে আজকে ওয়াজ রাজি আছেন সবাই ইনশাআল্লাহ।
রাজি আছেন সবাই তো ইনশাল্লাহ? দুনিয়াতে থাকতে পারবো না ভাইজান, তিনটা জগতের মধ্যে বর্তমানে বসবাস করতেছি।
দুনিয়াতে থাকতে পারবো না তিনটা জগতের মধ্যে বর্তমানে বসবাস করতেছি।
আমার হুজুর তো মনে করেন তার অবস্থা কি, আর আমি তার ছাত্র, আমি এইরকম হয়েছি, তার মানে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে আছি।
হুজুর তো মনে করেন তার অবস্থা, ছাত্র আমি এইরকম হয়েছি,
জোরে কোন কথা ঠিক কি না?
কথা ঠিক তো কি নিয়ে আখেরাতের আবাদ তো দুনিয়াতেই করা লাগবে।
তো কি নিয়ে যাব? আখেরাতের আবাদ তো দুনিয়াতেই করা লাগবে। আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা।
দুনিয়া
এই জন্য একটা স্লোগান দেবেন সবাই।
স্লোগান দেবেন, আমি যেই বলবো
আমি যেই বলবো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন।
সমাধান আপনার দিতে পারে আল কোরআন।
মনে করবেন না যে কোরআন খালি গরিবের ছেলেদের হাফেজ হওয়ার পরে মাথার পাগড়ি দেওয়ার জন্যে বাংলাদেশে আল্লাহ কোরআন দিছে, আর কোরআনের মাদ্রাসা খালি ছায়া চিন্তা চালান লাগবে, আর প্রাইমারি সরকারের খরচে চলবে, এইটার বেশি দিন থাকবে না।
মনে করবেন না যে পাগড়ি বাংলাদেশ আল্লাহ কোরআন ছায়া চিন্তা চলানো লাগবে, প্রাইমারি সরকার খরচে
আগামীতে প্রাইমারি ভাঙ্গা সমস্ত হাফেজি মাদ্রাসা শিক্ষা দেওয়া হবে।
প্রাইমারি
জোরে কোন কথা ঠিক কি না? কারণ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আমরা নবীকে যদি নবী হিসাবে বিশ্বাস করি, শুধু নবী হিসাবে বিশ্বাস করলে হবে না, নবীকে নেতা হিসাবে গ্রহণ করা লাগবে।
নবী হিসাবে বিশ্বাস করলে হবে না, নেতা হিসাবে
জোরে কোন কথা ঠিক? মসজিদের ইমামকে খালি ইমাম হিসাবে মানলে হবে না, সমাজের নেতা হিসাবে তাকে সম্মান করা লাগবে।
হিসাবে মানলে হবে, সমাজের নেতা হিসাবে তাকে সম্মান করা লাগবে।
গলা খাঁকারে দেন, কি বলবেন?
কি বলবেন?
আমি যেই বলবো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন।
সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন।
সব সমস্যার সমাধান, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আশা করা যায়।
মাশাআল্লাহ, আশা করা যায়।
এখন আসেন, এই কোরআনটা আসলে কি?
এখন আসেন, এই কোরআনটা আসলে গত বছর আমি আপনাকে মনে আছে আপনাদের, এই কোরআনটা আসলে কি আমি কিন্তু গত বছর আপনাদেরকে দেখাইছি দেখাইছি কোরআন শুধুমাত্র
গত বছর আমি আপনাকে দেখাইছি, মনে আছে আপনাদের? এই কোরআনটা আসলে কি আমি কিন্তু গত বছর আপনাদেরকে দেখাইছি দেখাইছি কোরআনটা কি। কোরআন শুধুমাত্র মুখস্থ রাখার জন্য, হাফেজ হওয়ার জন্য, ইমামতি করার জন্য আল্লাহ দেয়নি।
ইমামতি করার জন্য আপনাদের স্লোগান সমাধান দিতে পারে আলহামদুলিল্লাহ।
আপনাদের স্লোগান দিলেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ,
আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ,
আত্তাকুল্লাহ, তোমরা যদি আল্লাহর ভয়, কার ভয়?
আত্তাকুল্লাহ, ভয়, কার ভয়?
জোরে বলেন কার ভয়?
জোরে বলেন কার ভয়?
এটা কি মাঝে মাঝে না সব সময়?
মাঝে মাঝে না সব সময়?
হুম হুম বাংলাদেশে সব সময় আল্লাহর ভয় হয় না।
হম, বাংলাদেশে সব আল্লাহর ভয় হয় না।
দুই হাজার টাকার জুতা নিয়ে যখন জোহরের নামাজ আপনি মহাদেবপুর কেন্দ্রীয় মসজিদে পড়বেন,
দুই হাজার টাকার জুতা নিয়ে যখন জোহরের নামাজ মসজিদে পড়বেন,
তখন দরজার যায় জুতার দিকে তাকিয়ে প্রথম কার ভয় হবে?
তখন দশ জুতার দিকে প্রথম কার ভয় হবে?
একটু অরিজিনাল কথা বলা লাগবে তো, যেটা সত্য বলবো আর কি।
সত্য বলবো আর কি।
তাহলে চোরের ভয় আপনি জুতা কি করলেন?
চোরের ভয় আপনি জুতা কি করলেন?
হাতত নিলেন, তাই না? জুতা কার ভয় নিলেন?
তাই না? কার ভয় নিলেন?
এ জোরে কোন, কার ভয়?
জোরে কোন, কার ভয়?
এরপরে যখন আপনি জুতা হাতে নিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছেন তখন কার ভয়?
এরপরে যখন আপনি জুতা হাতে নিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছেন তখন কার ভয়?
তখন কার চোরের ভয় আছে?
তখন কার চোরের ভয় আছে?
কারণ চোর তো সাবধান, হাতের জুতে নিয়েই দিছি।
সাবধান, হাতের জুতে নিয়েই দিছে।
এখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক।
আবহাওয়া রহমাতিক।
তো আপনার দুই কান্দে দুটো ফেরেশতা আছে, আছে না নাই?
তো আপনার দুই কান্দে দুটো ফেরেশতা আছে না?
এই দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা কি লিখব,
এই দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা কি লিখবো,
আমরা কি লিখব?
আমরা কি লিখবো?
কারণ ডান কান্দের ফেরেশতা যেটা লিখবে এটা হলো জান্নাতের, আর বাম কান্দের ফেরেশতা যেটা লিখবে ওটা হলো জাহান্নামের।
ডান কান্দের ফেরেশতা যেটা লিখবে এটা হলো জান্নাত, বাম কান্দের ফেরেশতা যেটা লিখবে ওটা হলো যেরকম কথা ঠিক ছিল।
জোরে কোন কথা ঠিক কিনা? তখন আল্লাহ বলতেছে কি লিখবি?
আল্লাহ বলতেছে কি লিখবি?
কারণ প্রথম করলো চোরের ভয়, তারপরে করলো আল্লাহর ভয়।
করলো চোরের ভয়, তারপরে করলো আল্লাহর ভয়।
চোরের ভয় আল্লাহর ভয় একই কলিজার মধ্যে যদি রয়, তার কোনোদিন আত্মাকল্লা ডিগ্রি অর্জন হয় না।
চোরের ভয় আল্লাহর ভয় মধ্যে যদি রয় তার কোনোদিন আত্মা করলে অর্জন হয় না।
এখন কি করবেন?
এখন কি করবেন?
এখন যদি আপনি চোরের ভয় থেকে বাঁচতে চান তাহলে বর্তমান বাংলাদেশের আইন দেওয়া হবে না, কারণ বাংলাদেশের আইনে সব দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করছে।
এখন যদি আপনি চোরের ভয় থেকে বাঁচতে চান তাহলে বর্তমান বাংলাদেশের আইন দেওয়া হবে, কারণ বাংলাদেশের আইনে সব দেশের বিদেশে কথা ঠিক কিনা?
ধরে কোন কথা ঠিক কিনা? এখন আমাদেরকে সমস্যার সমাধান নিতে গেলে এ কোরআনের কাছে আসা লাগবে।
এখন সমাধান নিতে গেলে কোরআনের কাছে আসা লাগবে।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন আল্লাহু আকবার। এখন আসেন,
এখন আসেন,
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর,
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর,
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, উনি কিন্তু সবসময় তার সিংহাসন, সিংহাসন তো নাই, তিনি মসজিদের মেম্বরে বসে অর্ধ পৃথিবী চালাতেন।
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, উনি কিন্তু সবসময় সিংহাসন তো নেই, মেম্বরে বসে
জোরে কোন সুবহানাল্লাহ। সিংহাসন নাই।
সিংহাসন, উনি মাঝে মধ্যে অর্ধ পৃথিবীর শাসন করতেন, তার প্রদেশে প্রদেশে উনি বেড়াবার যেতেন।
উনি মাঝে মধ্যে যে অর্ধ পৃথিবীর শাসন করতেন, তার মাঝে মধ্যে প্রদেশে প্রদেশে উনি বেড়াবার যেতেন। একটা প্রদেশে উনি গেলেন বেড়াতে, সে প্রদেশের নাম হলো ইয়ামিন।
প্রদেশে উনি গেলেন বেড়াতে, সে প্রদেশের নাম হলো, জোরে বলেন হ্যাঁ ইয়ামিন।
জোরে বলেন নাম কি? হ্যাঁ, ইয়ামিন। ওই প্রদেশে গিয়ে তিনি বিশাল একটা অনুষ্ঠান করতেছেন।
ওই প্রদেশে গিয়ে তিনি অনুষ্ঠান করতেছেন,
তিনি করতেছেন না, জনগণই করতেছেন। কারণ আল্লাহ রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা উমর, আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ উমরকে নবী বানায়া দিত।
যদি নবী কানা ওমর, আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ ওমরকে নবী বানায়া দিত।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের নবীর পরে কোনো নবী আছে?
আমাদের নবীর পরে কোনো নবী
নাই। যদি হতো, রাসূল এই কথা বলেছেন, কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন হবে না।
যদি রাসূলের কথা বলে, আল্লাহ
কারণ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
কানা মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমাদের নবীর পরে কোনো নবী, জোরে বলেন নাই, আমাদের নবীর পরে কোনো নবী।
নবীর পরে কোন নবী, নবীর পরে কোন নবী।
এই বাংলাদেশে যারা কাদিয়ানি দল করে, আমাদের নবীর পরেও যারা অন্য কাউকে নবী বিশ্বাস করে, এখন পর্যন্ত বাংলাদেশের সরকার তাদেরকে কাফের বলতে পারেনি।
এই বাংলাদেশে যারা কাদিয়ানি দল করে, পরেও যারা অন্য কাউকে নবী বিশ্বাস করে, এখন পর্যন্ত বাংলাদেশের সরকার তাদেরকে
জোরে কোন কথা ঠিক কথা বলেন?
কথা
আজকেই মাহফিলে অসংখ্য মিডিয়া আছে, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে হবে, এই কথাটা যেন ইউনূসের কানত যায়।
আজকেই অসংখ্য বিদ্যা এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে হবে, ইউনূসের কানত যায়।
আমি যেই বলবো কাদিয়ানি, আপনার সবাই জোরে সোরে বলবেন কাফের।
বলবো কাদিয়ানি, সবাই জোরে সোরে বলবেন কাদিয়ানি,
কাদিয়ানি, আরো জোরে বলেন কাদিয়ানি। নবীর পরে নবী নাই, নবীর পরে যারা মানবে তারা হলো কাফের।
পরে
হ্যাঁ, এখন আসেন, যদি হতো আল্লাহ ওমরকে নবী বানায়া দিত।
এখন যদি হতো ওমরকে নবী বানায়া দিত।
আল্লাহ রাসূল বলেছেন
আল্লাহ রাসূল বলেছেন
আমার ওমরের মধ্যে এমন কিছু যোগ্যতা আল্লাহ দান করেছে, যে যোগ্যতা থেকে আমি নবী বললাম, নবী হওয়ার মতন যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছে।
আমার ওমরের মধ্যে এমন কিছু যোগ্যতা আল্লাহ দান করেছে, নবী হওয়ার দিয়েছে।
রাসূল বলেছেন আমি হলাম ইসলামের প্রচারকারী, আর ওমর হচ্ছে ইসলামের প্রসারকারী।
বলেছেন আমি হলাম ইসলামের প্রচারকারী, ওমর হচ্ছে প্রসার।
একটা হলো প্রচার আর একটা হলো প্রসার।
একটা হলো প্রসার।
ওমরের মাধ্যমে ইসলাম কিন্তু পরিপূর্ণতা বিশ্বের ভিতরে একটা নাম করা এবং পাওয়ারফুল একটা ধর্মে পরিণত হয়েছিল, তার নাম হলো ইসলাম।
ওমরের মাধ্যমে পরিপূর্ণতা বিশ্বের ভিতরে নাম করা এবং একটা ধর্ম পরিণত হয়েছিল, তার
ধরে কোন তার নাম কি?
নাম কি?
ইসলাম।
ইসলাম।
হাজার হাজার মানুষের ভিতরে হযরত ওমর ফারুককে একটা চেয়ার দেওয়া হয়েছে
হাজার হাজার মানুষের ভিতরে হযরত ওমর ফারুককে একটা চেয়ার দেওয়া হয়েছে,
যে অর্ধ পৃথিবীর খলিফা আসবে, চেয়ারে বসবে, জনগণের উদ্দেশ্যে কিছু বলবে।
চেয়ারে জনগণের উদ্দেশ্যে কিছু বলবে।
ওমর ফারুক স্টেজের উপরে গিয়ে বললেন, তোমাদের প্রধানমন্ত্রী কোথায়?
উপরে গিয়ে বললেন, তোমাদের প্রধানমন্ত্রী কোথায়?
তোমাদের এই প্রদেশের যিনি প্রধানমন্ত্রী, গভর্নর, তিনি কোথায়?
দেশের প্রধানমন্ত্রী গভর্নর তিনি কোথায়?
তার নাম হলো সাঈদ ইবনে আমের।
তার নাম হলো ইবনে আমের।
অকুনুমা সাদিকিন, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
কোন একটু মনোযোগ তার নাম কি?
তার নাম কি? এই সবাই বললে কি হবে, একটা ভালো মানুষের নাম উচ্চারণ করলে তো সব আছে।
বলে তো সব আছে।
হ্যাঁ, সাঈদ ইবনে, এই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম চব্বিশের আন্দোলনে যিনি জীবন দিয়েছে তার নামও কিন্তু আবু সাঈদ।
সাঈদ ইবনে এই বাংলাদেশে বিরুদ্ধে সর্বপ্রথম জীবন দিয়েছে, তার নাম
জোরে কোন কথা ঠিক কিনা? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
রাসূলের একটা হাদিস আছে যে আল্লাহ রাস্তায় যখন কেউ শহীদ হয় তার মৃত্যু যন্ত্রণা এত কম যে পিঁপড়া চিনি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয়, যে পিঁপড়া কি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগবে?
একটা হাদিস আছে, যখন কেউ শহীদ হয় তার মৃত্যু যন্ত্রণা এত কম যে যদি আপনাকে কামড় দেয়, যে পিঁপড়া কি খায় ওই পিঁপড়া যদি আপনাকে কামড় দেয় আপনাকে লাগবে, যদি দশটাও কামড় দেয়
যদি দশটাও কামড় দেয় খালি চুলকাবেন, কেন এটা চুলকাই কেন? কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে এই শাহাদতের মৃত্যুর যন্ত্রণা এই পিঁপড়ার কামড়ের চাইতে কম হবে, যার প্রমাণ হলো রংপুরের আবু সাইদ।
জীবন দিবে এই শাহাদতের মৃত্যুর যন্ত্রণা কামড় কম, যার প্রমাণ হলো আবু সাঈদ।
আপনার কি ওই ভিডিওটা দেখছেন?
আপনার ওই ভিডিওটা দেখছেন ছেলেবেলা, তোমরা দেখো এভাবে হাত যখন দাঁড়িয়ে আছে, তাকে যখন গুলি যখন তার বুকে লাগলো,
এই ছেলেপেলে তোমরা দেখোনি? এভাবে হাত যখন দাঁড়িয়ে আছে, তাকে যখন গুলি করলো, প্রথম গুলি যখন তার বুকে লাগলো, ও কি বলেছে? ও মারে বাবারে আমারে লাগতেছে রে, এ কথা কি বলছে?
এ কথা কি বলছে?
এ কথা বলেনি। তার মানে গুলি গেল ভিতরে, তারপরেও চিল্লাই না।
এ কথা বলেনি। তার মানে গুলি গেল ভিতরে, তারপরেও চিল্লাই না।
তারপর আবার যখন দুই ধাপ সামনে আসলো তখন আবার গুলি করা হলো।
আবার যখন দুই ধাপ আবার গুলি করা হলো।
এরপরও আমি আবু সাইদের ভিডিওটা জুম করে দেখলাম, ও একটা কথা বলতেছে না, ও মারে বাবারে আমারে লাগতেছে, এ কথা বলতেছে না।
এরপরও আমি জুম করে দেখলাম ও একটা কথা বলতেছে, ও মারে বাবারে আমারে লাগছে, এই কথা বলতেছে না, তার মানে কি?
তার মানে কি? তৃতীয় যখন গুলি করলো তখন দুই বন্ধু এসে যখন ধরলো, কিছুক্ষণ পরে সে টলে পড়লো।
তৃতীয় যখন গুলি দুই বন্ধু এসে যখন ধরলো, সে টলে ফেললো।
এখান থেকে প্রমাণ হলো আবু সাইদের মৃত্যুটা সাধারণ মৃত্যু না, এই মৃত্যুটা হলো বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে শাহাদতের মৃত্যু।
এখান থেকে প্রমাণ হলো আবু সাইদের মৃত্যুটা সাধারণ মৃত্যু না, এই মৃত্যুটা হলো বাতিলের বিরুদ্ধে
জোরে কোন কথা ঠিক? সাধারণ একটু পায়ের চামড়া উঠলে আমরা ও বাবারে মারে কই, আর একটা ছেলের জীবন চলে গেল।
ও বাবারে মারে কই, ছেলের জীবন চলে গেল।
ওমর ফারুক বললেন, ইয়ামিনের জনগণ, তোমাদের প্রধানমন্ত্রী সাঈদ ইবনে আমের কোথায়?
ওমর ফারুক বললেন, ইয়ামিনের জনগণ, তোমাদের প্রধানমন্ত্রী সাঈদ ইবনে আমের কোথায়?
হাজার হাজার মানুষের ভিতর থেকে সাঈদ ইবনে আমের দুইখানা হাত তুলে বললেন, ইয়া আমির আল মুমিনিন, আমি হলাম জনগণের মাঝখানে।
হাজার হাজার মানুষের ভিতর থেকে আমের দুইখানা হাত তুলে আমির আল মাঝখানে।
ওমর ফারুকের চোখ দিয়ে পানি আসলো।
ওমর ফারুকের চোখ দিয়ে পানি আসলো।
আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা আলাদা হবে না, নেতারা জনগণের মাঝেই থাকবে।
কোরআন চলবে তখন আলাদা হবে না,
জোরে কোন কথা ঠিক কথা বলেন। আর মানুষের আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা জনগণের মাঝখানে থাকবে, ভয়ে ভয়ে থাকবে, নেতাদেরকে পুলিশ ঘিরে নিয়ে থাকবে।
মানুষের আইন যখন রাষ্ট্র তখন জনগণের মাঝখানে থাকবে, ভয়ে ভয়ে থাকবে, নেতাদেরকে পুলিশ ঘিরে নিয়ে থাকবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
এরকম কথা ঠিক কিনা?
আপনারা দেখেননি এমপি যদি আসে সামনে এক গাড়ি, পিছনে আর এক গাড়ি, কি পুলিশ?
আপনারা দেখেন, এমপি যদি আসে সামনে এক গাড়ি, পিছনে আর এক গাড়ি, কি
পুলিশ কি এমপির চামচা?
এমপির চামচা?
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু।
পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, কথা বলেন না কেন?
জোরে কোন কথা বলেন না কেন? পুলিশ জনগণের বন্ধু। গত পরশু একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, এক পুলিশ ছত্রভঙ্গ করার জন্য কারো শরীরে আঘাত করতেছে না, খালি মাটির উপর লাঠি মারতেছে।
জনগণের বন্ধু। গত পরশু যে একটা ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, এক পুলিশ ছত্রভঙ্গ করার জন্য কারো শরীরে
দেখছেন আপনারা?
দেখছেন আপনারা?
এই দেখেন ছেলের কথা, তোর ভিডিও দেখোনি?
এই দেখেন তোর ভিডিও দেখো, কঠিন ভাইরাল।
কঠিন ভাইরাল। ওই পুলিশকে লাঠি মারতেছে কোথায়?
পুলিশ
রাস্তার ওপর লাঠি মারতেছে, থমের ওপর, সমস্ত ছেলের দৌড় মারতেছে, একটা মানুষের গায়ে একটা আঘাত করেনি।
লাঠি মারতেছে, সমস্ত ছেলের একটা মানুষের গায়ে একটা এই পুলিশ যখন হাসিনার সময় ছিল,
অথচ এই পুলিশ যখন হাসিনার সময় ছিল একটা আঘাত মাটিত করেনি, সব ইচ্ছা মতো জায়গা মতো মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সেই পুলিশ এখন এত ভালো হলো কেন?
এখন এত ভালো হলো কেন?